নেপালে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে সংসদ ভেঙে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। শুক্রবার রাতে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি শপথ নেন এবং দায়িত্ব গ্রহণের কয়েক ঘন্টার মধ্যেই তার সুপারিশে রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল সংসদ ভেঙে দেন। রাষ্ট্রপতির কার্যালয় জানায়, আগামী ২০২৬ সালে ৫ই মার্চ নির্বাচন অনুষ্ঠিত হবে। কার্কির নেতৃত্বে ৬ মাসের জন্য ছোট একটি মন্ত্রিসভা গঠন করা হয়েছে। এর মাধ্যমে তিনি নেপালের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হলেন। ২০১৬-২০১৭ সালে প্রধান বিচারপতির দায়িত্ব থেকে দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ায় তিনি তরুণদের কাছে ব্যাপক জনপ্রিয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের প্রতিবাদে জেএনজিদের আন্দোলন সহিংস রূপ নেয়। বিক্ষোভকারীদের চাপের মুখে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করলে অন্তর্বর্তী সরকারের পদ তৈরি হয়। বিশ্লেষকদের মতে, কার্কির নেতৃত্বে আসন্ন নির্বাচন নেপালের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ পরীক্ষা হয়ে দাঁড়াবে।